বাংলাদেশের একজন মন্ত্রীর পর্যায়ের ব্যাগে ম্যাগাজিন পাওয়া গেছে, তো খুবই আলোচনা সমালোচনার বিষয়। হ্যাঁ, তা আমি একটু ভিন্নভাবে কথা বলি। হ্যাঁ, কার ব্যাগে ম্যাগাজিন পাওয়া যাবে না যাবে বা লাইসেন্স আছে কি না আছে সেটা তার বিষয়। হ্যাঁ, তো একজন মন্ত্রীর পর্যায়ের লোকের একটা লাইসেন্স থাকতেই পারে, এটা অসম্ভব কিছু না, এটা কমন সেন্স থেকে ভাবলে থাকতেই পারে, এটা সমস্যা নেই। কিন্তু ভুলে ম্যাগাজিন চলে গেছে, ভুলে যেতেও পারে, তাতেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের আসলে মানুষের যে সেন্স, হ্যাঁ, আমি খুব বেশি দেশ যাওয়ার হচ্ছে যে অভিজ্ঞতা নাই। জাপান, মালয়েশিয়া, ইন্ডিয়া এবং মালদ্বীপ, এই কয়েকটা দেশে যাওয়ার অভিজ্ঞতা আছে আমার। তো দেশের কথা বাদ দিলাম, মেইনলি যেটা হচ্ছে যে আমাদের বাঙালিদের যে চরিত্র, যারা সবসময় রেগুলার বিমানে আসা যাওয়া করে তারা আমার চেয়ে অনেক ভালো জানে। ঠিক আছে, কোনো নিয়ম কানুনের বালাই নাই, কোনো কিছুর প্রতি কোনো হচ্ছে যে মানে মানার কোনো আগ্রহ নাই। ঠিক আছে, তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে যারা রেগুলার প্লেনে আসা যাওয়া করে তারা জানে বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে। হ্যাঁ, তো যারা একদমই আসা যাওয়া করে না তারা জানে না হচ্ছে নিয়মকানুন সম্পর্কে। হ্যাঁ, দিয়ে একবার না জানতেই পারে মানুষ। হ্যাঁ, বা যারা পড়াশোনা একটু কম, মিডল ইস্ট বা অন্যান্য দেশে যায় ওয়ার্কার ভিসায়, তারা একটু কম জানতে পারে, বারবার হয়তো তাদের অতটুকু বোধ জ্ঞান নাই, সেটা বলতে পারি আমি। আমি যখন প্রথম হচ্ছে যে দেশের বাইরে যাই, তখন আমার এক বন্ধু, আমার বন্ধু আরিফ, সে আমাকে বলে দিয়েছিল যে তোমার লাগেজে এবং তোমার হ্যান্ডব্যাগে কী কী নিতে পারবা, কী কী নিতে পারবা না। তো যারা যায় রেগুলার তারা ভালো করেই জানে, আপনার পিস্তলের ম্যাগাজিন তো থাক দূরের কথা, আপনার লাগেজ বিভিন্ন এয়ারপোর্ট অনুযায়ী নিয়ম একটু ভিন্ন থাকলেও আপনার লাগেজ বা হ্যান্ডব্যাগে হচ্ছে যে আপনার ম্যাগাজিন তো বন্দুক এগুলো তো অনেক দূরের কথা, আপনার হচ্ছে নেইল কাটার, আপনার কোনো ছুরি, কোনো শার্পনার মানে শার্প কোনো টুলস, হ্যাঁ, এমনকি লিকুইড কিছু নেওয়া যায় না, পানি পর্যন্ত নেওয়া যায় না, পেস্ট নেওয়া যায় না। এটা আপনারা জানেন কিনা জানি না। এগুলো যদি পায় ওরা ফেলে দেয় সিকিউরিটি যখন চেক করে। তা আমার একটা এরকম ভুল হয়েছিল। হ্যাঁ, তা আমি একটু বলি। আমি গার্মেন্টসে চাকরি করি, আমি যখন জাপান গেছিলাম তো আমাকে একটা মেজারমেন্ট টেপ দিয়েছিল, হ্যাঁ, স্টিলের মেজারমেন্ট টেপ। তো জাপান থেকে আসছি যখন, জাপান হয়ে হংকং এয়ারপোর্ট হয়ে আসছি, আমার ব্যাগই ছিল।
ওখানে কিন্তু মেজারমেন্ট টেপ কিছু বলে নাই। হ্যাঁ, এখন এয়ারপোর্ট ওয়াইজ এগুলো নিয়ম ভিন্ন। হ্যাঁ, কিন্তু আমি যখন ইন্ডিয়ায় যাই তখন আমার ব্যাগে মেজারমেন্টের টেপ ছিল, কারণ আমার ব্যাগে এটা সবসময় থাকতো, যেহেতু ফ্যাক্টরিতে আসা যাওয়া করতাম, অনেক সময় দরকার হতো। তাছাড়া জাপান থেকে আমাকে খুব ভালোবেসে দিছে, হ্যাঁ, আমাদের কোয়ালিটি একজন লোক, ভদ্রমহিলা, তো সেজন্য আমার মেজারমেন্ট টেপ সবসময় থাকতো, কখন প্রয়োজন হয় না প্রয়োজন হয়। তো আমি যখন ইন্ডিয়া যাই আমার ব্যাগ তো একটাই, সবসময় ক্যারিং ব্যাগ। হ্যাঁ, আমার আপনার আগরতলা এয়ারপোর্টে আমাকে মেজারমেন্ট টেপটা রেখে দিছে। হ্যাঁ, কয়টা নেওয়া যাবে না, এটা নিষিদ্ধ, এটা খুব ডেঞ্জারাস। স্বাভাবিকভাবে মেজারমেন্ট টেপ ডেঞ্জারাস, আপনি মেজারমেন্ট টেপ দিয়ে কাউ গলা পেঁচে মেরা ফেলতে পারেন। তো এই ধরনের জিনিসপত্র পাওয়া গেলে এটা নিয়ম একটাই, ওরা এটা সিজ করে রাখবে এবং ওরা এটা ফেলে দিবে। ওদের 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 দুইটা শর্ত থাকে, একটা হলো যে আপনি এটা বাইরে গিয়ে আপনি ফেলে দিয়ে আসেন বা আপনি কাউরে দিয়ে আসেন, হ্যাঁ, অথবা আমরা এখানে ডাস্টবিনে ফেলে দিব। এটাই হচ্ছে নিয়ম, সারা বিশ্বে এই নিয়ম কিন্তু সেম। আপনার বন্দুকের ক্ষেত্রে আমিও নিয়ম জানি না, তবে কিছুদিন আগে আপনাদের সবার মনে আছে কিনা, আমাদের খুব জনপ্রিয় এবং বিখ্যাত নায়ক ইলিয়াস কাঞ্চনের ইস্যুতে একটা ঘটনা ঘটেছিল আমাদের এয়ারপোর্টে। উনি ওনার বন্দুকটা সাথে করে নিয়ে যায়, তো ওনার বন্দুকও লাইসেন্স ছিল, এটা থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। তো সিকিউরিটি চেকে লাইসেন্স এটা ধরে, এটা সিকিউরিটি চেকে ধরা পড়ে নাই। তো অনেক বড় মানুষ, আসলে এভাবে কথা বলতে চাই না আমি আসলে যারা আমার চেয়ে বড় তাদের সমালোচনা করতে চাই না, কারণ আমার মনে হয় যে তারা তো বড়, তাদের সমালোচনা কীভাবে করবো। এখন তাও কথা প্রসঙ্গে আসলো সেজন্য একটু বলতে চাই যে উনি সিকিউরিটির দোষ দিয়েছে যে সিকিউরিটি চেক ভালো না, তারা চেক করে ধরতে পারে নাই। হ্যাঁ, তো পরে বিভিন্ন পত্রিকা পড়ে আমি জানতে পারলাম যে কারোর কাছে এরকম পিস্তল যদি থাকে লাইসেন্স করা, সে নিতে পারে অনেক সময়। সেক্ষেত্রে নিয়মটা হলো আপনাকে সেটা হচ্ছে ডিক্লেয়ার করতে হবে যে আমার কাছে এটা আছে, আগে থেকেই জানাইতে হবে। হ্যাঁ, এবং সেটা হচ্ছে যে পাইলটের কাছে জমা দিতে হবে। আপনি যদি নিতে চান বা নেওয়ার আপনার যদি অধিকার থাকে, সেটা পাইলটের কাছে জমা দিতে হবে। এরপর আপনি যখন ল্যান্ডিং করবেন, সিকিউরিটি পাস হয়ে বের হবেন, তখন আপনাকে আবার আপনার এই পিস্তলটা ফেরত দেওয়া হবে। এটা তখনকার সময়ে পত্রিকাতে দিয়েছিল যে আসলে নিয়মটা কি জানার জন্য। তা আমার যতটুকু মনে পড়ে, আমার নিয়মটা মনে আছে। আমার সবচেয়ে কনসার্নের বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে মানুষ হচ্ছে যে খুব বড় বড় লোকজন ও মারাত্মকভাবে চরিত্রহীন লোকজন। তা আপনি সিকিউরিটি চেক যখন হয়ে গেল, আপনি কিছু বললেন না, আপনি নিয়ে গেলেন সাথে করে। হ্যাঁ, তা আপনি একজন সচেতন নাগরিক হিসেবে, যারা প্লেনে যায় তারা তো জানে ভাই খুব ভালো করে যে কী জিনিস নেওয়া যায়, কী জিনিস নেওয়া যায় না। হ্যাঁ, ভুলে আপনার হচ্ছে নেইল কাটার থাকতে পারে, আপনার ওই ইয়ে থাকতে পারে, অনেক সময় থাকতে পারে আর কি, লাইটার থাকতে পারে, এগুলো থাকে মানুষের ভুলে পকেটে। পিস্তল ভুলে থাকে না মানুষের ভাই পকেটে।
পিস্তল মানুষের পকেটে ভুলে থাকে না, এটা ভুলে থাকার জিনিস না। আপনার দেয়াশলাই থাকতে পারে, আপনার লাইটার থাকতে পারে, হ্যাঁ, অথবা কারো লাগেজ টাগেজে নেল কাটারও থাকতে পারে, ছুরি থাকতে পারে, হ্যাঁ, চিরুনি টিরুনি এগুলো থাকতে পারে মানুষের। হ্যাঁ, পিস্তল ভুলে থাকে না। আমাদের তো চরিত্রটা ভয়ঙ্কর। আমি একজন সচেতন মানুষ হিসেবে আমি সিকিউরিটি পার হলাম, আমি জানি এই জিনিস আমার কাছে আছে, হ্যাঁ, পরে যখন ধরা খাইলাম আমি তখন বললাম যে সিকিউরিটি চেক ভালো না। সিকিউরিটি চেক ভালো কি খারাপ সেটা হলো পরের কথা ভাই। আমি তো যাব না বন্দুক নিয়ে, কারণ আমার তো সেই অধিকার নাই, সে পারমিশন নাই তো। হ্যাঁ, সেই পারমিশন তো আমার নাই, সেই অধিকার নাই আমার। এইটা তো আমরা বলি না, আমরা শেষে আরেকজনের উপর আরেকজনের ঘাট দোষ চাপাই দিই। এটা হচ্ছে আমাদের জঘন্য মানে চরিত্র আর কি। হ্যাঁ, নিজের দোষ না দিয়ে আরেকজনের দোষ দিব। হ্যাঁ, তো সিকিউরিটি চেক যদি আপনি কোনো কিছু যদি ডিক্লেয়ার না করেন, তো সিকিউরিটি চেকে যদি পাওয়া যায় সেটা নিয়ম তো এটা ফেলে দিতে হবে ডাস্টবিনে। হিসাব সহজ, আপনার বন্দুক হোক আর যাই হোক। হ্যাঁ, বন্দুকের ক্ষেত্রে আমার মনে হয় সম্ভবত নিয়ম আরও কঠিন, হয়তো এটা জবাবদিহিতা করতে হয় এবং সেটা সিজ করবে, এটা হওয়ার কথা আমার কমন সেন্সের যেটা বলে আর কি। হ্যাঁ, তো এখন আমাদের বিখ্যাত লোকজনের ক্ষেত্রে এগুলো ছাড় পাওয়া যায় আর কি। তো আমি আসিফ মাহমুদের বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, তবে আমার মনে হয় যে তো এটা আমরা বিরাট একটা পয়েন্ট থেকে, বিরাট একটা ইস্যু থেকে আমরা বেঁচে গেছি আর কি। ভদ্রলোক যদি মরক্কো যাইতো আর ওখানকার বের হওয়ার সময় এখানে যদি ছাড়া পেয়ে যেত, মরক্কো যাইতো আর যদি মনে করেন ওখানে সিকিউরিটি চেকে ধরা পড়তো আর কি, তাইলে বিশাল খবর হইতো যে বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা হইলেও এগুলা করে এই ম্যাগাজিন নিয়ে ধরা খাইছে আর কি। অথবা সেখানকার বাংলাদেশের এম্বাসি আছে কিনা আমি জানি না, বাংলাদেশ এম্বাসি যদি থাকতো তারা এসে হচ্ছে যে এটা সমাধান করতে হইতো। এই ছাড়া এই দুটো উপায় ছাড়া আর কোনো উপায় ছিল না। হ্যাঁ, এখন এইখানে সিকিউরিটি চেকে হচ্ছে যে কার কি হইলো, কার বন্দুক ধরা খাইলো না খাইলো, এটা তো আমরা জানি না, আমাদের একজন সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না। কারণ আমি আমার পক্ষে জানা সম্ভব না যে এয়ারপোর্টে কী হয়েছে। হ্যাঁ, এটা যে খুব ডেলিভারেটলি ছড়ানো হয়েছে, হ্যাঁ, এটা বোঝা যায়, উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হয়েছে যে এগুলো পাওয়া গেছে। হ্যাঁ, অথবা ওখানে মানুষ জানাজানি হয়ে গেলে ছড়া যায়, সেটাও সত্য, কিন্তু ক্যামেরার ফুটেজ সহ এভরিথিং, হ্যাঁ, আপনার হচ্ছে লিক হয়ে গেছে। হ্যাঁ, তা আসলে এখানেও একটা ব্যাপার আছে, ক্যামেরার ফুটেজ তো লিক হওয়ার বিষয় নেই, ইমিগ্রেশনের ক্যামেরার ফুটেজ তো পাবলিক জিনিস না, এটা পাবলিক জিনিস না ইমিগ্রেশনের ক্যামেরার ফুটেজ সিকিউরিটির, এটা তো খুবই কনফিডেন্সিয়াল। আমি ফাঁকফোকরগুলো ধরানোর চেষ্টা করতেছি, আমাদের সবারই সমস্যা আছে, আমাদের চরিত্রের যে ভয়ঙ্কর অবস্থা। আমি নিজে যেরকম দায়িত্ব জ্ঞানহীন মানুষ হিসাবে একটা পিস্তল বা পিস্তলের ম্যাগাজিন হিসাবে দুইটা লোকের উদাহরণ দিলাম। তারা দুইজনই কিন্তু অনেক, মানে আমি তো তাদের লেভেলে কিছুই না, অনেক উচ্চ পর্যায়ে এবং অনেক হচ্ছে যে বিখ্যাত, তাদের জনপ্রিয়তা আছে, তাদের খ্যাতি আছে, তাদের অবদান আছে, অবদানও তো অস্বীকার করার কোনো সুযোগ নাই, হ্যাঁ, কিন্তু তারা এইসব কাজ করে। আমাদের দেশে হলেও মানুষের দায়িত্ব জ্ঞান আসলে মানে কী লেভেলের পর্যায়ে, হ্যাঁ, তা আমরা তো সবাই দেশের উন্নতি চাই, দেশের ভালো চাই, হ্যাঁ। তো শুধুমাত্র দেশপ্রেম দিয়ে আসলে অনেক কিছু হয় না, দেশপ্রেম দিবেন দিয়ে আর আন্দোলন দিয়ে অনেক কিছু হয় না, দায়িত্বশীলতা লাগে। তা আমাদের বড় বড় লোকজনও যারা এখন মনে করেন যারা আওয়ামী লীগ বিএনপি করে, হ্যাঁ, তাদেরকে তো আমরা বাতিলের খাতায় রেখে দিছি, তাদের কথা বাদ দেন, তাদের কাছে আমরা আশা করি না দায়িত্ব জ্ঞান। কিন্তু যারা কথা বলে, বড় বড় কথা বলে দেশ পরিবর্তনের, মানে সড়ক আন্দোলন, বিভিন্ন জায়গায় আন্দোলন, বিভিন্ন আন্দোলন, যারা বড় বড় কথা বলে, তাদের দায়িত্ব জ্ঞানহীনতা দেখলে আসলে তখন আর যায় না, আপনার কথার সাথে আপনার ওই দায়িত্বশীলতা যায় না। কথা না বললে সেটা আলাদা কথা। একটা লোক দেশ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে সচেতন না বা সে কোনো কথা বলে না, তার হিসাব আলাদা, তাকে আমি দায়িত্ব জ্ঞানহীনের লিস্টে ফেলেই দিতে পারি। আমাদের রাজনৈতিক দল, রাজনৈতিক লোকজন যারা আছে তাদের সবাইকে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত থেকে শুরু করে আমি তাদেরকে দায়িত্ব জ্ঞানহীনের জায়গায় ফেলে দিলাম, কোনো সমস্যা নাই, হ্যাঁ, কারণ তারা তো ফেলেই দিছে আমরা আগে। কিন্তু যারা পরিবর্তনের কথা বলে, যারা ভালো ভালো কথা বলে, যারা বড় বড় কথা বলে, তাদের সাথে আসলে এগুলো যায় না, ঠিক আছে? আপনি নিজে দায়িত্ব জ্ঞানহীন কাজ করবেন আর আপনি হচ্ছে যে আরেকজনরে বলবেন যে তার দায়িত্ব জ্ঞান নাই, এটা খুবই হাস্যকর। এটা হচ্ছে মানে এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র আর কি, বলি আর কি আমি, ঠিক আছে? এই ধরনের চরিত্রের মানুষ দিয়ে অনেক কিছু হয়, সব কিছু হয় না, ঠিক আছে? এই চরিত্র খুব খারাপ চরিত্র। যাই হোক, বেশি আমি আর অন্য কথা বলবো না, আমি জাস্ট বোঝার জন্য আর কি এয়ারপোর্টের বিষয়টা সবাইকে জানালাম। ধন্যবাদ।